Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আলোচনা করব। আজকের এই প্রশ্নগুলি WBP, KP, WBPSI এবং সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রত্যেকে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, আজকের প্রথম প্রশ্ন, বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে? সঠিক উত্তর BR Gavai. তিনি 52তম বিচারপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। দেখো, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন হরিলাল জে কানাইয়া এবং প্রথম মহিলা বিচারপতি ছিলেন মীরা সাহিব ফতিমা বিবি। নেক্সট দেখো 2 নম্বর, বর্তমানে ভারতের সেনাবাহিনীর প্রধানকে? সঠিক উত্তর উপেন্দ্র দ্বিবেদী। নেক্সট দেখো 3 নম্বর, বর্তমান ভারতের নৌসেনার প্রধানকে? সঠিক উত্তর দীনেশ কুমার ত্রিপাঠী। নেক্সট দেখো 4 নম্বর, বর্তমান ভারতের বিমান বাহিনীর প্রধানকে? সঠিক উত্তর অমরপ্রীত সিং। নেক্সট দেখো 5 নম্বর, বর্তমান ভারতের আর্মি স্টাফের প্রধানকে? সঠিক উত্তর মনোজ পান্ডে। নেক্সট দেখো 6 নম্বর, বর্তমান ভারতের ক্যাগ পদে কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর কে সঞ্জয় মূর্তি। নেক্সট দেখো 7 নম্বর, বর্তমানে আরবিআই এর গভর্নরকে? সঠিক উত্তর সঞ্জয় মালহোত্রা। এর পাশাপাশি দেখো, আরবিআই প্রতিষ্ঠা হয় 1935 সালে এবং আরবিআই জাতীয়করণ হয় 1949 সালে। আরবিআই এর সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট দেখো 8 নম্বর, বর্তমানে নির্বাচন কমিশনারকে? সঠিক উত্তর জ্ঞানেশ কুমার। নেক্সট দেখো 9 নম্বর, বর্তমানে অর্থ কমিশনের চেয়ারম্যানকে? সঠিক উত্তর অরবিন্দ পানাগড়িয়া। এর পাশাপাশি দেখো, প্রথম অর্থ কমিশন ছিলেন ক্ষিতীশচন্দ্র নিয়োগী। অর্থ কমিশন গঠন হয় 1951 সালে। দেখো, সংবিধানের 280 নং ধারায় অর্থ কমিশনের কথা উল্লেখ রয়েছে। নেক্সট দেখো 10 নম্বর, 26শে জানুয়ারি 2025 প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর প্রবোবো সুবিয়ান্তো। তিনি ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। নেক্সট দেখো 11 নম্বর, 2024 সালে মেজর ধ্যানচাঁদ পুরস্কার কতজনকে দেওয়া হয়? সঠিক উত্তর 4 জনকে। এই চারজন হলো গুকেশ ডি, তিনি দাবা খেলার সঙ্গে যুক্ত, মানু ভাকের, তিনি শুটিং খেলার সঙ্গে যুক্ত, হরমনপ্রীত সিং, তিনি হকি খেলার সঙ্গে যুক্ত এবং প্রবীণ কুমার, তিনি হাইজাম্প খেলার সঙ্গে যুক্ত। নেক্সট দেখো 12 নম্বর, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর ভি নারায়ণ। নেক্সট দেখো 13 নম্বর, 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে?
সঠিক উত্তর জাপানের নাগোয়া শহরে। 2026 সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে জাপানের নাগোয়া শহরে। এর পাশাপাশি দেখো, প্রথম এশিয়ান গেমস হয় 1951 সালে নিউ দিল্লিতে, 2022 সালে এশিয়ান গেমস হয় চীনে এবং 2030 সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে কাতারের দোহাতে। নেক্সট দেখো 14 নম্বর, বর্তমান এসবিআইয়ের চেয়ারম্যানকে? সঠিক উত্তর দীনেশ কুমার খারা। নেক্সট দেখো 15 নম্বর, 2024 সালে অস্ট্রেলিয়ান ওপেন জয়ীকে? সঠিক উত্তর জানিক সিনার। তিনি একজন টেবিল টেনিস প্লেয়ার। নেক্সট দেখো 16 নম্বর, বর্তমান ইউটিউবের সিইওকে? সঠিক উত্তর নীলমোহন। নেক্সট দেখো 17 নম্বর, নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারম্যানকে? সঠিক উত্তর সুমন বেরি। নেক্সট দেখো 18 নম্বর, ডিআরডিওর বর্তমান অধ্যক্ষকে? সঠিক উত্তর ডক্টর সমীর ভি কামাত। নেক্সট দেখো 19 নম্বর, ভারতের বর্তমান ক্যাবিনেট সচিবকে? সঠিক উত্তর টিভি সোমনাথন। নেক্সট দেখো 20 নম্বর, বর্তমান লোকসভার স্পিকারকে? সঠিক উত্তর ওম বিড়লা। নেক্সট দেখো 21 নম্বর, 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর আমেরিকার লস অ্যাঞ্জেলসে। এর পাশাপাশি দেখো, প্রথম গ্রীষ্মকালীন অলিম্পিক হয় 1896 সালে গ্রিসের অ্যাথেন্স শহরে, 2020 সালে হয় জাপানের টোকিও শহরে এবং 2024 সালে হয় ফ্রান্সের প্যারিস শহরে। নেক্সট দেখো 22 নম্বর, বর্তমান রাজ্যসভার বিরোধী দলনেতাকে? সঠিক উত্তর মল্লিকা অর্জুন খার্গে। নেক্সট দেখো 23 নম্বর, 2024 সালের অস্কার পুরস্কার জয়ী সেরা চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর ওপেনহাইমার। নেক্সট দেখো 24 নম্বর, দাদাসাহেব ফালকে পুরস্কার 2024 সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে কোন ছবি? সঠিক উত্তর জওয়ান। নেক্সট দেখো 25 নাম্বার, 2024 সালের ফিল্মফেয়ার পুরস্কার প্রাপক সেরা চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর 12 ফেল। নেক্সট দেখো 26 নাম্বার, বর্তমান ভারতের অ্যাটর্নি জেনারেলকে? সঠিক উত্তর আর ভেঙ্কটরমানি। দেখো, প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন MC Setalvad. সংবিধানের 76 নং ধারায় অ্যাটর্নি জেনারেল সম্পর্কে উল্লেখ রয়েছে। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। নেক্সট দেখো 27 নাম্বার, অ্যামাজনের বর্তমান সিইওকে? সঠিক উত্তর অ্যান্ডি জ্যাসি। নেক্সট দেখো 28 নাম্বার, বর্তমান মাইক্রোসফট কোম্পানির সিইওকে? সঠিক উত্তর সত্য নাদেলা। নেক্সট দেখো 29 নাম্বার, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালকে?
সঠিক উত্তর সিভি আনন্দ বোস। এর পাশাপাশি দেখো, প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী এবং প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। নেক্সট দেখো 30 নাম্বার, আইসিসির বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর জয় শাহ। নেক্সট দেখো 31 নাম্বার, 2025 সালের বিজয় হাজারে ট্রফিতে চ্যাম্পিয়ন রাজ্যের নাম কি? সঠিক উত্তর কর্ণাটক। নেক্সট দেখো 32 নাম্বার, 2025 সালের আইপিএলে চ্যাম্পিয়ন দল কোনটি? সঠিক উত্তর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু অর্থাৎ আরসিবি। নেক্সট দেখো 33 নাম্বার, 2025 সালের আইপিএলে ফাইনালে ম্যান অব the match হয়েছিলেন কোন খেলোয়াড়? সঠিক উত্তর কুণাল পান্ডিয়া। নেক্সট দেখো 34 নাম্বার, বর্তমান আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের লেফটেন্যান্ট গভর্নরকে? সঠিক উত্তর অ্যাডমিরাল ডিকে যোশী। নেক্সট দেখো 35 নাম্বার, 2026 সালে ফিফা বিশ্বকাপ পুরুষ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর আমেরিকা, মেক্সিকো ও কানাডায়। নেক্সট দেখো 36 নাম্বার, 2024 সালে আইসিসি টি20 বিশ্বকাপ পুরুষ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায়। এর পাশাপাশি দেখো 2026 সালে হবে ভারত ও শ্রীলঙ্কায় এবং 2028 সালে হবে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ায়। নেক্সট দেখো 37 নাম্বার, 2027 সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ পুরুষ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর সাউথ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়েতে। এর পাশাপাশি মনে রাখবে 2023 সালে হয়েছিল ভারতে এবং 2031 সালে হবে ভারত ও বাংলাদেশে। নেক্সট দেখো 38 নাম্বার, 2025 সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ মহিলা কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ভারত ও শ্রীলঙ্কায়। নেক্সট দেখো 39 নাম্বার, 2026 সালে কমনওয়েলথ গেম কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর স্কটল্যান্ডের গ্লাসগো শহরে। নেক্সট দেখো 40 নাম্বার, কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? সঠিক উত্তর টি.এস. শিবজ্ঞানম। এর পাশাপাশি দেখো কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা হয় 1862 সালে এবং কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি ছিলেন বার্নেস পিকক। নেক্সট দেখো 41 নাম্বার, আইফা পুরস্কার 2025-এ সেরা ছবির পুরস্কার জিতেছে? সঠিক উত্তর লাপাতা লেডিস। নেক্সট দেখো 42 নাম্বার, বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফকে? সঠিক উত্তর অনিল চৌহান। নেক্সট দেখো 2025 সালে জি7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর কানানাস্কিস, কানাডা। নেক্সট দেখো 44 নাম্বার, সম্প্রতি 2025 মিস ওয়ার্ল্ড শিরোপা জয় করেছেন কে?
সঠিক উত্তর সুচতা চুয়াংশ্রী, তিনি ছিলেন থাইল্যান্ডের বাসিন্দা। নেক্সট দেখো 45 নম্বর, 2025 সালে ফ্রেঞ্চ ওপেন পুরুষ সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছেন কে? সঠিক উত্তর কার্লোস আলকারাজ। নেক্সট দেখো 46 নম্বর, সম্প্রতি 2025 পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর গোকুলচন্দ্র দাস। নেক্সট দেখো 47 নম্বর, 2025 সালে ফ্রেঞ্চ ওপেনে মহিলা সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছেন কে? সঠিক উত্তর কোকো গফ। নেক্সট দেখো 48 নম্বর, ফিফার বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর জিয়ানি ইনফান্তিনো। নেক্সট দেখো 49 নম্বর, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর 118, প্রথম স্থান রয়েছে ফিনল্যান্ডের। নেক্সট দেখো 50 নম্বর, 2025 সালে ভারত কোন অভিযানের অধীনে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে আক্রমণ করেছিল? সঠিক উত্তর অপারেশন সিন্দুর। নেক্সট দেখো 51 নম্বর, 2025 সালে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলাকালীন ভারতীয় নাগরিকদের সরিয়ে আনার জন্য ভারত সরকার কোন অভিযান শুরু করেছে? সঠিক উত্তর অপারেশন সিন্ধু। নেক্সট দেখো 52 নম্বর, অ্যাপেলের সিইও কে? সঠিক উত্তর টিম কুক। নেক্সট দেখো 53 নম্বর, বর্তমান সেবির চেয়ারপারসন কে? সঠিক উত্তর তুহিন কান্ত পান্ডে। নেক্সট দেখো 54 নম্বর, নীতি আয়োগের বর্তমান সিইও কে? সঠিক উত্তর সুব্রমানিয়াম। নেক্সট দেখো 55 নম্বর, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর পিনারাই বিজয়ন। নেক্সট দেখো 56 নম্বর, বর্তমান ইউপিএসসির চেয়ারম্যান কে? সঠিক উত্তর অজয় কুমার। নেক্সট দেখো 57 নম্বর, বর্তমান নাবার্ডের চেয়ারম্যান কে? সঠিক উত্তর সাজি কেভি। নেক্সট দেখো 58 নম্বর, জম্মু ও কাশ্মীরের বর্তমান লেফটেন্যান্ট গভর্নর কে? সঠিক উত্তর মনোজ সিনহা। নেক্সট দেখো 59 নম্বর, সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর প্রেম সিং তামাং। আজকের শেষ কোশ্চেন, বর্তমানে ওড়িশার মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর মোহনচরণ মাঝি। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে।